সে বছর কুরবানির ঈদের সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আল বিরুনি হলের বেশিরভাগ ছাত্রই বাড়িতে চলে গেলেন। পুরো জাহাঙ্গীরনগরই ফাঁকা হয়ে গেল। ঈদের পরে পরীক্ষা শুরু হবে, অল্প কয়েকজন ছাত্র এই জন্য শুধু থেকে গেল। কুরবানি ঈদের আগের দিন হলের ছাত্ররা দল বেঁধে গেলেন প্রভোস্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কলিমুল্লাহ স্যারের বাসায়। তাদের সবার দলনেতা ছিল আবার হুমায়ুন ফরিদি। স্যারের বাসার সামনে হরতাল দেখে স্যার জিজ্ঞেস করলেন, কেমন আছো, কোনো বিশেষ দরকার কি? হুমায়ুন ফরিদি তখন স্যারকে বলল, স্যার সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে গেছে, শুধুমাত্র আমরা কয়েকজন ছাত্র আছি, পরীক্ষার কারণে বাড়িতে যেতে পারলাম না। সবাই বাড়িতে গিয়ে মজা করবে, কুরবানির গোস্ত খাবে, আর আমরা এখানে আটকা পড়ে থাকবো। আপনি যদি আমাদের একটা গরুর ব্যবস্থা করে দিতেন কুরবানি উপলক্ষে, তাহলে আমরা ছাত্ররা সবাই মিলে কুরবানিটা উপভোগ করতে পারতাম। ঈদের নামাজ পড়ে এসে গরু কাটবো, এটাই না কুরবানি ঈদের মজা। স্যার তখন ফরিদিকে জিজ্ঞেস করলেন, তোমরা কজন আছো? ফরিদি বলল, আমরা বিশ বাইশ জনের মতো আছি। স্যার তখন জবাবে বলল, তাহলে গরু কুরবানি দেওয়ার দরকার নেই, গরু লাগবে না। একটা কাজ করো, আমি একটা